Welcome to my channel Swarnaly lifestyle and kitchen. চ্যানেলের নামটা এবং চ্যানেলের ছবিটা বদলালাম বলে সবাই কিন্তু আমাকে ভুলে যাবেন না। এখানে আমি দুটো ডিমকে ভালো করে 10 মিনিট ধরে ফেটিয়ে নিচ্ছি। 1 কাপ চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। 10 মিনিট পর্যন্ত ভালো করে ফেটানোর পরে দেখুন আমার ডিমটা কীরকম হলো। আপনাদেরকে ফেটানোটা দেখানোর প্রয়োজন মনে করিনি, কারণ আপনারা সবাই কিন্তু আমার চাইতে ভালো পারেন। পরে সেই ডিম আর চিনির ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তেল। চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি ডিমটা ফেটিয়ে নিয়েছি। যখন চিনিটা গলে গেছে বুঝে নিয়েছি ফেটানো শেষ। এবার তেলটাকে চামচ দিয়ে ভালো করে নেড়ে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে মিশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ছাঁকনির মধ্যে আমি 1 কাপ পরিমাণে ময়দা চেলে নিচ্ছি। আপনারা দেখুন আমি কি করে ময়দাগুলো চেলে নিচ্ছি। ময়দাগুলো চেলে নিলে ব্যাটারটা অনেক স্মুথ হবে, এজন্যই কিন্তু আমার এই প্রসেসিং। পর্যায়ে আমি খাওয়ার সোডা মিশিয়ে দিচ্ছি আধা চা চামচ। আমার এখানে কিন্তু খুব ছোট একটা চামচ নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই চামচের 1 চামচ মানে টেবিল চামচের আধা চামচ। আর নিয়ে নিচ্ছি বেকিং পাউডার আধা চা চামচ। এইবার এই দুটো সোডাকে আমি ভালো করে চেলে নিচ্ছি। অনেক সময় হয় কি, সোডা বেশি দিন ঘরে থাকার ফলে দানা হয়ে যায়, চেলে নিলে সেই দানাগুলো উপরে উঠে আসবে। আপনারা কি একটু হলেও বুঝতে পারছেন যে আমি কি বানাচ্ছি? সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ সবাই আমার চাইতে অনেক বেশি ভালো রাঁধুনি। আমি তো সামান্য কিছু রান্না করি, আপনারা প্রত্যেকে এই রান্নাগুলোর সাথে খুব বেশি পরিচিত। তবুও একটু বৃথা চেষ্টা করি আপনাদেরকে আমার রান্নার চ্যানেলে আনাবার। পর্যায়ে আমি 1 কাপ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে গরুর দুধ থাকলে আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন। আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর 1 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি, নর্মাল জল। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা স্মুথ একটা বেটার তৈরি হয়েছে। আপনারা কিন্তু ঘনত্বটা খুব ভালো করে দেখে নিন। আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য ঘনত্বটা বারবার চামচে উঠিয়ে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই বেটারের মধ্যে যেন কোনো দানাদার কোনো কিছু না থেকে যায়, খুব স্মুথ যেন হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা ক্রিমি ক্রিমি হয়ে গেছে আমার ব্যাটারটা। যতটা সুন্দর দেখতে পাচ্ছেন তার চাইতেও বেশি সুন্দর হয়েছিল বাস্তবে। এবার আমি একটা প্যান নিয়ে নিয়েছি, যেই প্যানটার মধ্যে আমি কেকটা বানাবো। আমি এখানে ব্যবহার করেছি একটা সিলভারের বাটি। এটা কিন্তু মূলত আমি কেক বানানোর জন্যই কিনেছিলাম। এবার এটার মধ্যে আমি একটা কাগজ গোল করে কেটে দিয়ে দিচ্ছি। কাগজটার উপরে 1 চামচ পরিমাণ তেল দিয়ে ভালো করে কাগজের উপরে লাগিয়ে নিলাম। এইবার ব্যাটারটাকে আরেকটু নেড়ে নিচ্ছি যেন ব্যাটারটা জমাট না বেঁধে যায়। নাড়া হয়ে গেলে
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. Let's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh, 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 oh. Ooh.